এখানে ব্যবসা শুরু হচ্ছে 15 টাকা, এটার মাত্র 15 টাকা শুরু, 65 টাকা পর্যন্ত সমাপ্ত।
মাত্র 15 টাকায়।
এলন মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা ভাই। যদি যারা অল্প পুঁজির মধ্যে নিয়ে ব্যবসা করতে চান তারা এটা নিতে পারেন। আর না বিশ্বাস করলে আপনি আমার কাছ থেকে এক ডজন নিয়ে দেখেন ভ্যানের মধ্যে কেমন চলে। এই দেখেন মাত্র 20 টাকা, এটা সব 20 টাকা, সব 20 টাকা, সব অনেক অনেক কালার পাইবে।
হুম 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 কালারিং পাবে নাকি? অনেক অনেক কালার পেয়ে যাবে।
এখানে একটা প্যাকেটে 4টা 5টা কালার থাকবে, মাত্র 20 টাকা ভাই। কোনো 5 থেকে 10 হাজার টাকার মধ্যে শুরু করতে পারবে, কিন্তু এখানে আইটেম কম যাবে। আর যারা মোটামুটি অল্প স্বল্প না, যাদের সামর্থ্য অনুযায়ী বেশি আছে বাজেট, তারা আমি মনে করি 50,000 1 লাখ টাকা নিয়ে প্রতি মাসে 50 থেকে 60 হাজার 70 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
হ্যাঁ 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 মানে
ভাই যদি অল্প স্বল্প পুঁজি নিয়ে নামতে চায় আমার এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবো।
হুম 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 হুম
সে যদি চায় যে আমার কাছ থেকে ফিতা নিবে অথবা সোল নিবে, দোনোটাই পারবে।
হুম হুম আচ্ছা,
এখানে দেখেন আমার এখানে
শুধু ফিতা সোল নিয়ে ফিটিং করেও সে বিক্রি করতে পারবে, পাইকারি সাপ্লাই করতে পারবে।
জি বিক্রি করতে পারবে, এটা একদম 100% পাইকারি সাপ্লাই করতে পারবে তার যদি অ্যাবিলিটি থাকে।
আবার এখান থেকে চাইলে ফিটিং জুতাও নিতে পারবে।
হ্যাঁ, অনেকে আবার এখানে একটা কথা আছে নূর ভাই, পুঁজি নাই, তার ব্যবসা করার অ্যাবিলিটি ওরকম নাই।
হুম হুম হুম
আমি মনে করি যারা বেকার বসে আছে তারা আমার কাছ থেকে নিয়ে এইসব মাল ফিটিং করতে পারে।
হুম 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 ভাই এগুলো কি সব সোল? এই যে এগুলো সব সোল, এগুলা সব জুতা দেখেন এগুলো।
জি, এই যে দেখেন, জি এই যে একটা মাল দেখেন, সব জুতা। এটা কিন্তু এখানে একটা কথা আছে ভাই, এই সোলটা কিন্তু আমার নিজের কারখানার মাল, অর্থাৎ এই মালটা আমি নিজে বানাই এবং কি আমি এটা মার্কেটে সেল করি, দোনোটাই অপশন আছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার কিন্তু পাশাপাশি বার্মিসেরও আইটেম আছে।
আচ্ছা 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 হুম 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 মাত্র 20 টাকা এক জোড়া জুতা।
এই মালটা মাত্র 20 টাকা ভাই, বেন্টেন মাত্র 20 টাকা। আপনি বলেন বাচ্চার লেগে এক জোড়া কয় টাকা নেবেন?
ভাই এটা তো আমি কিনতে গেলে 100 টাকার নিচে কিনতে পারবো না।
100 টাকার নিচে কিনতে পারবেন না, কিন্তু আমার এটা মাত্র অনলি 20 টাকা। তাহলে আপনি এক কাজ করেন, আপনি পাইকারি না কিনে আমার এখান থেকে এক জোড়া করে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। তো আসলে যারা জুতার ব্যবসা করবেন তাদের জন্য আজকের এই সন্ধানটা দেখেন।
দেখেন এগুলোর দাম হচ্ছে মাত্র 20 টাকা ভাই।
এগুলা কেমন দাম ভাইয়া? মাত্র 20 টাকা।
হ্যাঁ, ছোট বড় সব সাইজ 20 টাকা।
ছোট বড় সব সাইজের জুতা আছে।
এই যে মালটা দেখেন মাত্র 60 টাকা, এটা কিন্তু চায়না ফিতার মাল।
হ্যাঁ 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 হুম
আমার কাছে ভাই খোলার মতন কোনো অপশন নাই, কারণ ডিসপ্লে করা একটা মানুষের মাথায় চুল কতটি, তার চেয়ে বেশি আইটেম আমার এখানে।
চায়না ফিতার মাল মাত্র 60 টাকা। আচ্ছা হুম হুম
আজকে আমি আপনাকে দেখাবো। অনেকে মনে করে যে ভিডিওর মধ্যে আমি এই জিনিসটা 35 টাকা দিলাম, কিন্তু আসার পরে হয়ে যায় 60 টাকা 65 টাকা, কিন্তু আমার এখানে এটা নাই।
হুম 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 করিম ভাই, এখন অনেকে কমেন্ট করতেছে যে ভাই আসলে দাম করিম ভাই এখানে বেশি, কথাটা কি সত্য না মিথ্যা কথা ভাই?
একটা জিনিস বুঝতে হবে
অনেকে কমেন্ট করে।
না, এটা একবারে সম্পূর্ণ ভুল নির্দেশনা।
আচ্ছা
আমি যেটা মনে করি, আমার কথাটা আগে শোনেন ভাই।
জি
এখানে অনেকে মনে করে, অনেকে আমার কাছ থেকে ফিতা নিল অথবা সোল নিল, কিন্তু তারা 2 টাকা আমার কাছ থেকে প্রতারিত হবে না, ঠকবে না।
হুম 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 আচ্ছা
তারা 2 টাকা ঠকার মতন কোনো অপশন নাই।
হুম হুম হুম
এখানে একটা বিষয় আছে, যেমন আমার এখানে মাল হচ্ছে এক প্যাকেটে 3টা কালার, এই যে যেমন 3টা কালার বড়দের জুতা, এটা জরি ফিতার মাল।
এক প্যাকেটে 3টা কালার, এটা বড়দের জুতা না? হুম হুম হুম
হ্যাঁ, এটা মালের মান ভালো, মাত্র 60 টাকা। অনেকে ভিডিওর মধ্যে ছাড়তাছে 35 টাকা 30 টাকা, এটা কাস্টমারকে হয়রানি করায়। কিন্তু আমি সামনাসামনি যেটা বলতে চাই, ভিডিওর মধ্যে দর্শক ভাইদেরকে যেটা বলতে চাই, সেটাই তাদের কাছে কথায় কাজে না, কাজে বিশ্বাসী হইতে হবে, কথায় না।
সরাসরি আইসেও যে দাম পাবে, অনলাইনে ঘরে বসে নিলে তাও একই দাম পাবে।
অনলাইনে হ্যাঁ, অনেকে আবার এই যে যেমন এই মালটা 3 কালার, হ্যাঁ 3 কালার, বড়টা 60 টাকা, পর্যায়ক্রমে রেট আরো কমবে, ছোটগুলা 45 টাকা, 40 টাকা, 35 টাকা।
হুম হুম এটাও 3 কালার। হুম হুম হুম
কিন্তু বড়দের যে বিভিন্ন শীতকালের মধ্যে চলে, পায়ে ফ্লোরে দেওয়ার জন্য মহিলা পুরুষ টয়লেটে বাথরুমে, এটা মাত্র 320 টাকা ডজন, মাত্র 300 টাকা।
মানে বিভিন্ন রেঞ্জের জুতা আছে এখানে না? আচ্ছা আচ্ছা হুম হুম 320 টাকা। কত পড়ে ভাই?
এটা পড়ছে আপনার 26 টাকা সামথিং। দেখেন এই পাশে আসেন, ভিতরে আসেন, এখানে দেখেন ইউজ পরিমাণ অসংখ্য সোল ভাই, সোল।
কি ভাই এগুলো সব সোল,
নূর ভাই, এটা হচ্ছে মাত্র স্ক্রিন প্রিন্টের জায়গা, এটা কিন্তু আমার খালি খালি এখানে খালি প্রিন্ট হয়, প্রিন্ট মাত্র এখানে প্রিন্ট হয়, খালি একটা জায়গা না, তিনটা জায়গায় স্ক্রিন প্রিন্ট হয় আমার এখানে।
এখানে শুধু স্ক্রিন প্রিন্ট হয়। হুম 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 এগুলো সব স্ক্রিন প্রিন্ট হয়েছে,
এখানে সব স্ক্রিন প্রিন্ট হচ্ছে। এই যে দেখেন ফ্রেম চলতেছে, রং অবশ্যই এটার মধ্যে বসানো আছে, এই সাদা রংটা করা হয়েছে।
এই সাদা রং দিয়ে এটা করা হয়েছে নাকি ভাই? এগুলো কেমন ডজন পাবে? এগুলো দাম
এটা ডজন হচ্ছে মাত্র 33 টাকা সামথিং, কারণ 400 টাকা ডজন, মাত্র 33 টাকা জোড়া।
মাত্র 33 টাকা পিস জোড়া, 33 টাকা জোড়া।
এটার ছোটগুলো আছে 20 টাকা, মাত্র 20 টাকা জোড়া।
হুম হুম হুম
আর সেটা হচ্ছে এই যে দেখেন বেন্টেন, এটা 5টা গ্রুপ, 15 টাকার থেকে শুরু আমার প্রতিষ্ঠানে মাল, 65 টাকা পর্যন্ত সমাপ্ত।
বেন 10। হুম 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 করিম ভাই এখানে কি হচ্ছে ভাই?
ভাই এখানে মারামারি হইতেছে, এই দেখেন মারামারি হইতেছে, এখানে দেখেন জুতার মারামারি ভাই, শীতের দিন
মারামারি হইতাছে। আরে ভাই কিসের মারামারি? জুতার মারামারি নাকি ভাই? দর্শক দেখেন এখানে হিউজ পরিমাণ জুতার কালেকশন আছে। যারা সরাসরি কারখানা থেকে জুতা পাইকারি কিনে ব্যবসা করতে চান, মাত্র 15 টাকা থেকে শুরু ভাইয়া, মাত্র 15 টাকা থেকে।
মাত্র 15 টাকা থেকে শুরু ভাই। কথায় বিশ্বাসী না হইলেও কাজে বিশ্বাসী দেখা দিব প্রমাণ।
কেউ যদি পন্সের জুতার ব্যবসা করতে চায় কত টাকা পুঁজি হলে শুরু করতে পারবে?
5 থেকে 10 হাজার টাকার মধ্যে শুরু করতে পারবে, কিন্তু এখানে আইটেম কম যাবে। আর যারা মোটামুটি অল্প স্বল্প, অল্প স্বল্প না, যাদের সামর্থ্য অনুযায়ী বেশি আছে বাজেট, তারা আমি মনে করি 50,000 1 লাখ টাকা নিয়ে প্রতি মাসে 50 থেকে 60 হাজার 70 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এগুলো সব হচ্ছে প্রিন্ট থেকে আসছে নাকি?
ওই যে ফিটিং, হ্যাঁ প্রিন্ট করে আছে, এই যে এখানে ফিটিং হচ্ছে।
প্রিন্ট থেকে আসছে, এখানে ফিটিং হচ্ছে।
আপনি বলেন এক জোড়া জুতা বাচ্চার জন্য কত টাকা নেব?
ভাই আমি তো কিনতে গেলে 100 টাকাই লাগবে ভাই।
আমি মাত্র 20 টাকা দিয়ে দিলাম আপনার বাচ্চার জন্য।
মাত্র 20 টাকা। ধন্যবাদ ভাই, মাত্র 20 টাকা এটা কিনে 100 টাকা অনায়াসে চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন। কালার ডিজাইন পেয়ে যাবেন।
ভাই এখানে একটা কথা আমি বলতে চাই, এই যে যারা এই দেখেন আমার এখানে মাত্র 3টা করে কালার, 4টা করে কালার আমি একটা বলতে চাই।
হুম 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 হুম
যেমন এই যে মালটা অনেক সুন্দর, 20 টাকা জোড়া মাত্র, কিন্তু আমি এটা কথায় বিশ্বাসী না হইলেও জনগণের, আমি এটা কাজে বিশ্বাসী দিতে চাই।
জি,
অনেকে আমাদের কাছ থেকে মালগুলা নিয়ে দোকানদার যারা আছে তারা কিন্তু বারবার বলতেছি, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করতেছে। আমরা হচ্ছে মেন প্রস্তুতকারী। যারা আমাদের এখানে লোকেশন জানেন না, সিদ্দিক বাজার বিআরটিসি কাউন্টার, ওইখানে আইসা আমাকে ফোন দিলে আমি নিজে রিসিভ করব। আমি আমার ওইখানে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, তারা আমার সাথে যোগাযোগ করে আইসা নিতে পারবেন এবং কি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশের 64 জেলায়।
আয়সা নিতে পারবেন, প্লাস সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
জি, আবার কোনো জায়গায় যদি কন্ডিশন না থাকে সেক্ষেত্রে তো আমি কন্ডিশনে দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এই মালগুলা 3 কালার একসাথে থাকবে, কালার একসাথে থাকবে। এটার গ্রুপ হচ্ছে 5টা, বড়টার রেট হলো 60 টাকা আর ছোটগুলার রেট হলো পর্যায়ক্রমে 20 টাকা জোড়া কমবে।
হুম হুম 5টা গ্রুপ 20 টাকা জোড়া কমবে।
জি, বড়টার যে রেট বাচ্চাদের ওই রেট হবে না।
আচ্ছা আচ্ছা।
এই মালটাই দোকানদাররা 3 কালার 3 পিস রেখে দোকানদাররা বিক্রি করতেছে। কোনো ভাই যদি অল্প স্বল্প পুঁজির মধ্যে নিয়ে নামতে চান, 5 থেকে 10 হাজার, 15 হাজার, 20 হাজার, 50 হাজার, 1 লাখ টাকা নিয়ে নামতে পারেন।
হুম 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 হুম
এই যে একটা মাল দেখেন, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা।
এটা ব্যানে গেলে 190, 100 টাকা, 90 টাকা জোড়া লাগবে। আমার এটা মাত্র জোড়া 50 টাকা।
কেউ যদি চায় যে ভাইয়ের সাথে শুধুমাত্র 10,000 টাকা পুঁজি দিয়ে ভ্যানে নিয়ে বিক্রি করবে, তাও করতে পারবেন, তবে শুরু করেন।
অবশ্যই বিক্রি করতে, আমি হলো মেন প্রস্তুতকারী। অবশ্যই আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, বাকিটা উপরওয়ালাই দেখবে। আমি হচ্ছে উসিলা।
রাইট।
এই যে আপনি আমার এখানে নূর ভাই, আপনার এই ভিডিওতে আমি কিন্তু এর আগে অনেক সাড়া পাইছি, আবার অনেক আমি মানুষের কাছে মানে ভালো পাইছি, ভালো রেজাল্ট পাইছি, ভালো কিছু সামনের দিকে করার অগ্রসর আছে।
হুম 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 জি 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 জি।
এইখানে দেখেন এই যে একটা মাল, আমি কিন্তু এত মাল বের করতে পারতেছি না।
হুম হুম হুম।
এখানে কালার আছে 12টা। এই কালার 12টা বলতে এই ফিতা কালার 12টা হবে।
ফিতার কালার 12টা।
মাত্র 620 টাকা ডজন, মাত্র 50 টাকা।
কত পরে জোড়া ভাই? 50 টাকা জোড়া।
এটা কিন্তু ফিতার দাম এক জোড়া ফিতার দাম 180 টাকা, কিন্তু আমি এটা কারখানার মেন প্রস্তুতকারী দেখা এজন্য দিতে পারলাম।
হুম হুম হুম।
অনেকে আছে ভিডিওর মধ্যে এটা 30 টাকা বলে, 25 টাকা বলে, কিন্তু আসার পরে হয়ে যায় 70 টাকা, 65 টাকা।
হুম হুম হুম।
আমি নূর ভাই এই যে দেখেন মাত্র 60 টাকা।
হ্যাঁ,
এটা গ্রুপ আছে 5টা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। এটা হচ্ছে ছেলেদের কালেকশন, এটাও মেয়েদের।
এটা ছেলেদের না, এটা মেয়েদের। জি।
আচ্ছা, মাত্র 60 টাকা করে আপনারা পেয়ে যাবেন।
আরেকটা মাল দেখেন, আমি কয়টা দেখাবো ভাই আপনাদের। এই যে দেখেন হিউজ পরিমাণ ডিজাইন আছে আমার এখানে।
মানে হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালেকশন আছে। ভাইয়া কেউ যদি শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি স্যাম্পল পাঠিয়ে দিতে পারবেন।
হোয়াটসঅ্যাপে ইমোতে স্যাম্পল পাঠিয়ে দিতে পারবো। আমার এখানে লোগো দেওয়া নাই। তারা ভিডিও কলে, আর যারা নতুন আছে বিশেষ করে তারা যদি আমার উপরে কম্প্রোমাইজ করে, বিশ্বাসের উপরে তারা অ্যাডভান্স করব, আমি তাদেরকে 10,000 হোক, 15,000 হোক, 20,000 হোক, যার যার যে বাজেট অনুসারে আমি তাকে মাল পাঠিয়ে দিতে পারবো।
হুম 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 হুম। বাজেট অনুযায়ী মাল পাঠাইতে পারবেন।
এই মালটা মাত্র 50 টাকা পড়বো জোড়া।
ওকে, এটা কত পড়বে ভাইয়া? মাত্র 50 টাকা। ওই যে বলছেন যে ফিতা কালারিং, এটা হচ্ছে ফিতা নাকি?
জি, ফিতা কালারিং। জি, ওই যে অনেকে ভিডিওর মধ্যে বলে যে এটা মাত্র 30 টাকা, মাত্র 35 টাকা, এগুলো ভুয়া ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা,
আমি যেটা কথায় বলবো, ভিডিওতে যেটা বলবো দর্শক ভাইদেরকে, সামনাসামনি সরাসরি আসলে সেটাই হবে ভাই।
সেইটাই হবে।
নূর ভাই ইউজ পরিমাণ ডিজাইন আছে, ইউজ পরিমাণ কালেকশন আছে। আমার এখানে ফিতাও আছে, এখান থেকে আমার ফিতা উৎপাদন তৈরি হয়ে আসছে, তৈরি হয়ে আইসা এখানে রাখি, এখান থেকে রাখি এখানে ফিটিং হচ্ছে।
হুম হুম হুম।
দেখেন ভাই ফিটিং করতেছে।
এখানে ফিটিং হচ্ছে, এই যে এখানে আবার ফিটিং হচ্ছে।
আবার স্ক্রিন পিন দেখছেন, স্ক্রিন পিন দেখছেন। আমার এখানে কিন্তু অল্প স্বল্প কোনো ই নাই, আমার এটা ব্যবসাটা বিশাল বড় আকার। আমি হলো মেন মানে প্রস্তুতকারী।
হুম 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 হুম।
20 টাকা জোড়া মাত্র।
প্রস্তুতকারক, সরাসরি যারা প্রস্তুতকারক থেকে নিতে চান মাত্র 20 টাকা জোড়ায় এই জুতাগুলা কিন্তু পেয়ে যাবেন,
এটার থেকে আরো ছোটগুলো আছে। আমার এখানে ব্যবসা শুরু হচ্ছে 15 টাকা, এটা মাত্র 15 টাকা শুরু, 65 টাকা পর্যন্ত সমাপ্ত।
মাত্র 15 টাকায়।
এটা এই যে পঞ্চের কালেকশন, এটা যারা নিতে চায় কোনো ভাই অল্প পুঁজির মধ্যে 20 টাকা নিয়ে 70 টাকা 80 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
পঞ্চের কালেকশন অনায়াসে বিক্রি করতে পারবেন।
নূর ভাই লন মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা ভাই। যদি যারা অল্প পুঁজির মধ্যে নিয়ে ব্যবসা করতে চান তারা এটা নিতে পারেন। আর না বিশ্বাস করলে আপনি আমার কাছ থেকে এক ডজন নিয়ে দেখেন ভ্যানের মধ্যে কেমন চলে। এই দেখেন মাত্র 20 টাকা, সব 20 টাকা, সব 20 টাকা, সব অনেক অনেক কালার পাইবে।
হুম হুম হুম। কালারিং পাবে নাকি? অনেক অনেক কালার পেয়ে যাবে।
এখানে একটা প্যাকেটে 4টা 5টা কালার থাকবে, মাত্র 20 টাকা ভাই। কোনো